রাস্তা নির্মাণে নিম্নমানের সামগ্রী ব্যবহার করার অভিযোগ এনে বিক্ষোভ দেখালো এলাকাবাসীরা। বৃহস্পতিবার ঘটনায় উত্তেজনা মালদার চাঁচল দু নম্বর ব্লকের গৌরহন্ড গ্রাম পঞ্চায়েতের সুতি এলাকায়। জানা গিয়েছে, সুতি থেকে কামারপুকুর পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটার রাস্তা নির্মাণে রাজ্য সরকারের গ্রামীণ উন্নয়ন তহবিল বরাদ্দ হয়েছে প্রায় চার কোটি টাকা। মালদা জেলা পরিষদের তত্ত্বাবধানে কাজটি করা হচ্ছে, কিন্তু নির্মাণ সামগ্রীর সঙ্গে অধিক পরিমাণে ধূসমাটি ব্যবহার করার অভিযোগ উঠেছে। এমনকি ঠিকাদার সংস্থা শিডিউল মেনে রাস্তার কাজ করছে না। ঠিকাদারকে বিষয়টি জানালেও কর্ণপাত করেননি। এ কারণে এদিন বিক্ষোভ করে রাস্তার কাজ বন্ধ করে দেয় গ্রামবাসীরা। নিয়ম মেনে কাজের দাবিতে সরব হয়েছে তারা।
আমি যা দেখতে পাচ্ছি টোটালটাই দুর্নীতি হচ্ছে। মাটি দিয়ে কাজ করছে, মেটাল এক ভাগ তিন ভাগ মাটি। তার তা সত্ত্বেও এর আগে যে ব্রিজগুলো করেছে, ব্রিজগুলো এইট এম এম রড দিয়ে করেছে, তার মধ্যে ইটগুলো যে আছে, আপনি যদি যান ওখানে দেখতে পাবেন সবগুলো দু নাম্বার আড়াই নাম্বার ইট। প্লাস ব্রিজগুলো হয়ে গেছে উঁচু, রাস্তা হয়ে গেছে নিচু। দু হাজার তেইশ সালে কাজ স্টার্ট হয়েছিল, আজকে দু হাজার চব্বিশের ডিসেম্বর মাস, অথচ এখনও কাজ কমপ্লিট হয়নি। বর্ষার দিনে যা অসুবিধায় পড়েছে আমাদের গ্রামের লোক, একমাত্র ওরাই জানে।
রাস্তার কাজটা কিভাবে দুর্নীতি হচ্ছে?
রাস্তার রাস্তার কাজের দুর্নীতি বলতে নিচে আছে মাটি, তার উপরে ওরা ডাইরেক্টলি মেটাল দিয়ে দিচ্ছে। মেটালটা যদি উন্নত মানের হতো তাহলে কিছু বলা যেত। মেটালের সঙ্গে তিন ভাগ মাটি, এক ভাগ আছে মেটাল। এই নিম্নমানের কাজ আমরা করতে দিব না, এই জন্যই আমরা আজকে অবরোধ করেছি, প্লাস কাজ বন্ধ রেখেছি।
এখানে কি দুর্নীতি করা হচ্ছে?
দুর্নীতি হচ্ছে।
যেভাবে রাস্তার কাজ হচ্ছে টিকবে মনে হচ্ছে?
হ্যাঁ, না না না, টিকবে না, টিকবে না।
আপনারা কি চাইছেন গ্রামবাসী হিসেবে?
এখন ভালো রাস্তা চাই।
আপনার
আমাদের অভিযোগ যে সুতি থেকে যে গরণ রাস্তাটা হচ্ছে আইআরডিএফের প্রায় চার কোটি টাকার কাজ, একদম মাটি দিয়ে কাজ করছে। তাই আমরা আজকে গ্রামবাসী মিলে এসে কাজটাকে বন্ধ করেছি।